যেই ঘটনাটা এখন মুই বলমু আমনেগো লগে, এই ঘটনাটা মনে করেন যে মানে আমি বলার জন্য প্রস্তুত না। মানে এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা আসলে আমি জানার আগে বোঝার আগে আমার কেন মৃত্যু হইল না, আল্লাহ মাটিটা ফাঁক করেন আমি ঢুইকা যাই, এরকম একটা ঘটনা। তো যাই হোক, গতকালকে দেখলাম যে প্রেমিকার খরচের টাকার জন্য বা প্রেমিক বা নিজের হাত খরচের টাকার জন্য নিজের মাকে মেরে ফেলছে শ্বাসরোধ করে, অর্থাৎ গলা চিপে নিজের মাকে মেরে ফেলছে। ফেসবুকে আসলে চাইলেই সব কথা বলা যায় না, কারণ হচ্ছে যে আপনার এখানে কমিউনিটি গাইডলাইন ধরে। এখন কথা হয়েছে যে এই যে কুলাঙ্গারে কুলাঙ্গারের বাচ্চায় কাজটা করলো, যে বাবা নাই, বাবা খুব প্রভাবশালী ছিলেন যখন বাবা ছিলেন, কিন্তু এই মার কাছে যখন তখন আইসা খরচের টাকা নিত। ওর লেবাসটাও আসলে খুব ভদ্র একটা লেবাস, আপনারা আসলে চাইলেও বুঝতে পারবেন না যে আসলে কি ওই জিনিয়ানি কি ওর মাকে মারছে নাকি মারে নাই। এখনো যদি আপনি যদি ওর ছবিটা দেখেন আপনার কাছে মনে হইব কি যে আসলে না, ওই একজন ফেরেশতা, ওর দ্বারা এটা সম্ভব না। অথচ দেখেন নিয়মিত পাঁচশো এক হাজার টাকা করে নিত ওর মাকে না বইলা। তো এই জিনিসটা ওর মার খারাপ লাগছে, যার কারণে মনে করেন যে টাকা একটা পর্যায়ে দিতেছিল না। তো যাই হোক, একটা মানুষ টাকা দিতে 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 কত দিবে ভাই, যদি বাবা না থাকে ফ্যামিলিতে। একটা পর্যায়ে যখন টাকা দিতেছিল না, তখনই হইতেছে যে আপনার নিজের মাকে শ্বাসরোধ করে মেরে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রাখা হয়। তারপরে সংবাদ সম্মেলন করে বলা হয় যে এই নিজের মাকে মারার পরে তারপরে হচ্ছে যে কুড়াল দিয়ে ফ্রিজ, টিভি, ঘরের অনেক কিছু কুপিয়ে তারপরে এটাকে বিশ্বাস করানো হয় যে এটা ডাকাতেরা করেছে বা ডাকাতি করার সময় ডাকাতে ওর মাকে মেরে ফেলেছে। একটা পর্যায়ে যখন সংবাদ সম্মেলন করে, আগের দিন সংবাদ সম্মেলন করে বলে যে আমি বাড়িতে এসে দেখি যে আমার মাকে এরকম আহ খুব শ্বাসরোধ করে সন্ত্রাসীরা মেরে ফেলেছে বা ডাকাতরা মেরে ফেলেছে, আমার ঘরের সবকিছু ভাঙচুর করে ফেলেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ওই বাঁচতে চাইছিল। আসলে সত্য কখনো গোপন থাকে না, সত্য কখনো গোপন থাকে না। এটাই দেখলাম যে গতকালকে গতকালকে র্যাবে ধরলো ওকে। আমার আদালতে যদি আপনারা বলেন যে ওকে কি শাস্তি দেওয়া দরকার, ওকে আসলে আমার আদালতে দেশের সামনে, দেশের মানুষের সামনে ওকে ফাঁসিতে ঝুলিয়ে মারা উচিত। এটা হচ্ছে আমার আদালতের বিচার। এখন আপনাদের আদালতে কোন বিচারটা হলে ভালো হয় এটা অবশ্যই জানাবেন। খুব খারাপ লাগছে ভাই, খুব। একজন, আমি এতদিন শুনছি ভাই ভাইকে মেরা ফেলাইছে, বোন বোনকে মেরা ফেলাইছে, তারপরে চাচাকে চাচাকে ছেলে মাইরা ফেলাইছে, এইটা শুনি নাই যে মাকে শ্বাসরোধ করে সন্তান মাইরা ফেলাইছে। আমার মনে হয় যে ভাই কেয়ামত খুব নিকটে। তো যাই হোক ভাই, বিষয়টা দেখে আমার কাছে খুব খারাপ লাগছে, আমার খুব কাঁদতে ইচ্ছা করছে যে একটা মাকে কিভাবে একটা সন্তান শ্বাস শ্বাসরোধ করে হত্যা করে। তো যাই হোক, মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরো অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।